বিজেপির প্রোগ্রামে আমি যাব কি করে? নিরপেক্ষ প্রোগ্রাম হলে অবশ্যই যেতাম। গতকাল গীতা পাঠ অনুষ্ঠানে না যাওয়ার প্রসঙ্গে এবার বিজেপিকে নিশানা মুখ্যমন্ত্রীর।
বিজেপির প্রোগ্রামে আমি যাবো কি করে? এবার আপনারা আমাকে বলুন, এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে। আমি সর্বধর্ম সব ধর্মকে সম্মান করি, আমি সব বর্ণ সব জাতি সবাইকে সম্মান করি, কিন্তু যেখানে বিজেপি ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো? যারা বলছে আমার নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার বাবা মা এই শিক্ষা আমায় দেয়নি, আমার বাংলার মাটি এই শিক্ষা দেয়নি, আমাদের টিচার্সরা এই শিক্ষা দেয়নি। বাংলাকে যারা অপমান আর অসম্মান করে, যারা বাংলা বিরোধী, তাদের সাথে আমি নেই। দেশের সম্বন্ধে যারা জানে না তারা নেতাজিকে অপমান করে, বঙ্কিমচন্দ্রকে অপমান করে, রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করে, বিদ্যাসাগরকে অপমান করে, রাজা রামমোহন রায়কে অপমান করে। এরা জানে বাংলার অবদান। पहले तो राज्यसभा तो नोटिफिकेशन दिया था कि जय हिंद बोलना नहीं चाहिए, वंदे मातरम कहना नहीं चाहिए। कल मैं bjp का बात भी सुना, कोई कोई बोला कि नेताजी को हम पसंद नहीं करते हैं। अरे तुम नेताजी को पसंद नहीं करते हैं, गांधी जी को नहीं करते हैं, राजा राममोहन राय के नहीं करते हैं, तो किसको पसंद करते हैं? ये कैसे आया ये सब लोग जो देश को बारे में जिसको पता नहीं है?
গতকাল ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু তিনি যাননি। আর সেই প্রসঙ্গেই mamatabanerjee তিনি বলছেন যে বিজেপি প্রোগ্রামে আমি যাব কি করে? নিরপেক্ষ প্রোগ্রাম হলে অবশ্যই যেতাম। আমি তো একটা পার্টি করি। যারা বলছে নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, তাদের প্রোগ্রামে আমি যাই কি করে? বিজেপিকে নিশানা মুখ্যমন্ত্রী। পাশাপাশি এদিন বিজেপিকে বাংলা বিরোধী বলেও আক্রমণ করতে ছাড়েননি মুখ্যমন্ত্রী। কার্যত বিজেপিকে তীব্র আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু তিনি যাননি। আর সেই প্রসঙ্গেই mamatabanerjee তিনি বলছেন যে বিজেপি প্রোগ্রামে আমি যাব কি করে? নিরপেক্ষ প্রোগ্রাম হলে অবশ্যই যেতাম। আমি তো একটা পার্টি করি। যারা বলছে নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, তাদের প্রোগ্রামে আমি যাই কি করে? বিজেপিকে নিশানা মুখ্যমন্ত্রীর। আরো একবার শুনবো মুখ্যমন্ত্রী কি বলেছেন।
বিজেপির প্রোগ্রামে আমি যাবো কি করে? এবার আপনারা আমাকে বলুন, এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে। আমি সর্বধর্ম সব ধর্মকে সম্মান করি, আমি সব বর্ণ, সব জাতি, সবাইকে সম্মান করি, কিন্তু যেখানে bjp ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো? যারা বলছে আমার নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার বাবা মা এই শিক্ষা আমায় দেয়নি, আমার বাংলার মাটি এই শিক্ষা দেয়নি, আমাদের টিচার্সরা এই শিক্ষা দেয়নি। বাংলাকে যারা অপমান আর অসম্মান করে, যারা বাংলা বিরোধী, তাদের সাথে আমি নেই। দেশের সম্বন্ধে যারা জানে না, তারা নেতাজিকে অপমান করে, বঙ্কিমচন্দ্রকে অপমান করে, রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করে, বিদ্যাসাগরকে অপমান করে, রাজা রামমোহন রায়কে অপমান করে। এরা জানে বাংলার অবদান। पहले तो राज्यसभा तो नोटिफिकेशन दिया था कि जय हिंद बोलना नहीं चाहिए, वंदे मातरम कहना नहीं चाहिए। कल मैं bjp का बात भी सुना, कोई कोई बोला कि नेताजी को हम पसंद नहीं करते हैं। अरे तुम नेताजी को पसंद नहीं करते हैं, गांधी जी को नहीं करते हैं, राजा राममोहन राय के नहीं करते हैं, तो किसको पसंद करते हैं? ये कैसे आया ये सब लोग जो देश को बारे में जिसको पता नहीं है?
যারা বলছে নেতাজিকে ঘৃণা করে গান্ধীজিকে মানি না, তাদের প্রোগ্রামে আমি যাই কি করে? বিজেপিকে নিশানা মুখ্যমন্ত্রী। এদিন বিজেপিকে বাংলা বিরোধী বলেও আক্রমণ করতে ছাড়েননি মুখ্যমন্ত্রী। বিজেপির প্রোগ্রামে আমি যাব কি করে? নিরপেক্ষ প্রোগ্রাম হলে অবশ্যই যেতাম। গতকাল গীতা পাঠ অনুষ্ঠানে না যাওয়ার প্রসঙ্গে এবার বিজেপিকে নিশানা মুখ্যমন্ত্রী। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.